আমরা এখন যাচ্ছি ঠান্ডাছড়ি নামক এক দুর্গম চট্টগ্রামের পাহাড়ি এলাকায়। ওইখানে খুব সুন্দর একটা পিকনিক স্পট কাম পার্ক রয়েছে, যেটা চট্টগ্রামের খুব কম মানুষই জানে, হয়তো এক পার্সেন্ট মানুষও জানে না চট্টগ্রামের এত সুন্দর একটা পার্ক ওইখানে রয়েছে। এই জায়গাটা অবস্থান আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দিব, তারপরও বলছি, চট্টগ্রাম হাটহাজারী রোডের চৌধুরীহাট নামক জায়গায় নেমে বাম দিকে প্রায় তিন চার কিলোমিটারের মতো ভিতরে গিয়ে অসম্ভব সুন্দর প্রাকৃতিক এক স্বর্গরাজ্য, যেটার নাম ঠান্ডাছড়ি। আজকে আপনাদেরকে পুরো দেখাবো। আমার এই ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখবেন। অসাধারণ এক প্রাকৃতিক পরিবেশের দেখার সাক্ষী হবেন আপনারা। আমি কথা দিচ্ছি আপনারা খুবই উপভোগ করবেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, তাই দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ সবাইকে। অসম্ভব সুন্দর এই জায়গা, সাথে আছে আমার এক বড় দাদা রনি দাদা। আমার প্রিয় ইউটিউবের বন্ধুরা, চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। এই সেই ঠান্ডাছড়ি পার্ক, যেখানে আমরা আসার জন্য এতক্ষণ টমটমে করে দেখেছেন আপনারা, আসছিলাম রাস্তায়। জায়গাটা এত সুন্দর আসলে না দেখলে বোঝা যাবে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই জায়গাটা। চট্টগ্রামের মানুষ এক পার্সেন্ট মানুষও আমার সন্দেহ আছে এটা জানে কিনা এই জায়গা সম্পর্কে, অথচ শহরের খুব কাছেই এত সুন্দর একটা বেড়ানোর জায়গা। হঠাৎ করে আসার পর সত্যি অনেক অদ্ভুত লাগে, এত সুন্দর জায়গা শহরের কাছেই, বেড়ানোর জন্য চমৎকার জায়গা। তবে জায়গাটা একটু ব্যাকওয়ার্ড, আপনারা দল বেঁধে আসবেন, অনেকজন একসাথে আসলে কোনো সমস্যা নেই। আমি আমার বড় এক দাদাকে নিয়ে এসেছি, আমার বড় দাদা আছেন আমার সাথে, আপনারা দেখছেন। চলুন তাহলে দেখি এই ঠান্ডাছড়ি পার্ক। পাহাড় আর লেকে ঘেরা এই অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ এই জায়গা আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রথম থেকে দেখতে থাকুন, দেখে খুবই ভালো লাগবে আপনাদের। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, জায়গাগুলো এতটাই সুন্দর, আমার মাঝে মাঝে মনে হচ্ছে যেন সুইজারল্যান্ড চলে এসেছে। হাস্যকর লাগলেও কিন্তু কথা সত্যি, আসলে সেরকমই সুন্দর। এখন প্রচণ্ড গরমকাল চলছে, প্রায় চল্লিশ ডিগ্রির উপর তাপমাত্রা, কিন্তু এই জায়গাটা এত শীতল, এত বাতাস, ছায়া সুনিবিড় পরিবেশ, সত্যি অদ্ভুত একটা ফিলিং হচ্ছে। প্রচণ্ড বাতাস আর ঠান্ডা পরিবেশ এখানে, কারণ এখানে পাহাড় ঘেরা এলাকা, গাছগাছালির অভাব নেই, সবুজের অভাব নেই। সাথে তো আপনারা দেখছেন এই সুন্দর জলাশয়, অসম্ভব সুন্দর এই জায়গা। কি বলতেছে যে লোকটা?
এই যে দেখেন এখানে কাঁঠাল গাছগুলোতে কি পরিমাণ কাঁঠাল ধরেছে। কাঁঠাল যে পাহাড়ি এলাকাতে ভালো হয় তার প্রমাণ, প্রত্যেকটা গাছে অগণিত কাঁঠাল, অথচ খাওয়ার মানুষ নেই এখানে। এই যে আপনারা দেখুন বন্ধুরা, দেখুন একটা গাছে কি পরিমাণ কাঁঠাল ধরেছে। এগুলো কি কাঁঠাল না আম, সত্যি বোঝার উপায় নেই, এমনভাবে ধরেছে। আমি এই প্রথম দেখলাম একটা গাছে এভাবে কাঁঠাল ধরতে। অগণিত কাঁঠাল গাছটার মধ্যে। পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকাতে যে কোনো গাছের ফলন খুব ভালো হয়। ছোট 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 ছোট, মানে অনেকটা জাম্বুরা টাইপের সাইজ কাঁঠালগুলো, আমের সাইজও আছে। এই যে দেখেন খুব সুন্দর। এখানে আমার মনে হচ্ছে কয়েক হাজার গাছ দেখেছি আমরা এই ধরনের কাঁঠাল গাছ, অগণিত কাঁঠাল। মানে মানুষ কি পুরো প্রাণীগুলো খেয়ে শেষ করতে পারবে না এরকম। এখানে একটা পাহাড়ি সিঁড়ি আছে যেটা দিয়ে আমরা উঠছি এখন। এটা মূলত পিকনিক স্পট হিসেবে কিন্তু মানুষ বেশিরভাগ ইউজ করে। একটু হাঁপিয়ে উঠেছি, আপনারা বুঝতে পারছেন, অনেক উঁচু সিঁড়ি কিন্তু পাহাড়ি।
বন্ধুরা, অনেক বেড়ালাম এই ঠান্ডাছড়ি পার্কে। Thandachori park plus picnic spot আপনাদেরকে দেখালাম। আমি শিওর আপনারা খুব এনজয় করেছেন। এই ভিডিও এনজয় না করে উপায় নাই। এখানে এত রকমের গাছগাছালি, পাক পাখালি, লেক, অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। এরকম আরো অনেক সুন্দর সুন্দর দেশে বিদেশি জায়গা আপনাদেরকে দেখাবো আমার চ্যানেলটা গ্রো করার পর। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন। ভালো লাগলে ভিডিও দেখবেন, রেগুলার দেখবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চট্টগ্রামের অনেক রেয়ার জায়গার ভিডিও আছে, আপনারা খুবই এনজয় করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।